নেকি করে দাঁড়ান আপনি কি সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অশুদ্ধ শুদ্ধ নে কোন জেট থামো ইট ইটlever আপনি কি ভদ্র নন আপনি কি মহিলা আপনার সাথে কথা বললেই আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বললে আমার কুকুর হয়েছে বাথরুমের সেন্ট্রাল কর बेटा আপনি বাথরুমের সিন ওপেন করবেন ভিলে আপনাকে দেখতে কি দামি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি সকালবেলা কি আপনি কি লজ্জা করে একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না অপূর্ব দেখুন ভাত যাচ্ছে আপনিও কথা ঠিকভাবে বলবেন আপনি কিন্তু